আহমেদ নিজাম উল্লাহ এটি থেকে আপনি লিখেছেন না বুঝে বাবার সাথে অনেক রাগারাই করতেন বাবা মারা গেছেন মাফ চাওয়া হয়নি মারা যাওয়ার আগে বুঝিনি তিনি এত তাড়াতাড়ি মারা যাবেন এখন আমার ভুল বুঝতে পারছি আমার করণীয় কি ভাই আহমেদ নিজাম আল্লাহবুল আলমিন আপনাকে মাফ করুন আপনার উপর আপনার বাবাকে আল্লাহ তালা সন্তুষ্ট করে দিন আমরা দোয়া করি আমরা অনেকেই বাবা মাকে বেঁচে থাকতে সেভাবে কদর করতে কদর করতে পারি না আমাদের বাবা মাকে হারানোর পর আমরা টের পাই যে আমরা কী হারিয়ে ফেলেছি এবং এরপরে প্রায়শ্চিত্ত করার চেষ্টা করি কিন্তু কোনো পথ খুঁজে পাই না তারপর আপনাকে আমি বলবো যে আপনি এখন আপনার বাবা মৃত্যুর পর মৌলিকভাবে কয়েকটি কাজ করবেন তার প্রধানত হলো তার জন্য আল্লাহ কাছে ফার করবেন ক্ষমা চাইবেন চোখের পানি ফেলে আল্লাহ আপনি আমার বাবাকে মাফ করে দিন আল্লাহ আপনি তার প্রতি রহম করুন আল্লাহ আপনি তাকে ভুল ভুলতটি মাফ করেন জান্নাতের মেহমান হিসেবে মেহান হিসাবে গোবল করুন বিশেষ তার জন্য দোয়া করবেন তার জন্য রহমত প্রত্যাশা করবেন আল্লাহর কাছে দোয়া করবেন সারাক্ষণ এবং তার পক্ষ থেকে দানসাদা করবেন ভালো ভালো কাজ করবেন যেগুলো সব দিন পেতে থাকবেন এবং আপনার নিজের কৃতকর্মের কারণে আপনি লজ্জিত আল্লাহ কাছে মাফ চাইবেন আল্লাহ আমার বাবাকে তুমি আমার উপর সন্তুষ্ট করে দাও তার ময়দানে তিনি যেন আমার উপর সন্তুষ্ট থাকেন আমি যে তার হকাদায় ত্রুটি করেছি এটাকে তুমি মাফ করে দাও তার কাছে পাইয়ে দাও মাবুত এজন্য দোয়া করবেন সেই সাথে বাবার বন্ধুবান্ধব যারা ছিলেন তাদের সাথে আপনি বাবা সুলভ আচরণ করা তাদের সাথে যোগাযোগ রাখা তারপর তাদের সাথে আন্তরিকতাপূর্ণ যে সম্পর্ক আছে এগুলো আপনি রাখার চেষ্টা করবেন এইরকম কয়েক ধরনের কাজ যখন আপনি করবেন আশা করা যায় আল্লাহর আপনার বাবাকে আপনার উপরে সন্তুষ্ট করে দেবেন কেমন